বাজেট একটা অনেক বড় ব্যাপার বিষয়। সারা ভারতবর্ষের রাজনৈতিক মানচিত্রের প্রেক্ষাপটে পশ্চিমবঙ্গ নিয়ে বলার মতো এটা আমাদের রাজ্য তরফ থেকেই বলার বিষয়। গতকালকে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় লোকসভাতে যে বক্তব্য রেখেছেন, সারা ভারতবর্ষের মানুষ সেটা সব দেখে স্তম্ভিত এবং আমরা গর্বিত যে আমাদের পশ্চিমবঙ্গের পক্ষ থেকে, পশ্চিমবঙ্গবাসীর তরফ থেকে মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় যে পুঙ্খানুপুঙ্খানুভাবে যে সমস্ত পয়েন্টগুলো তুলে লোকসভাতে বক্তব্য রেখেছেন, প্রধানমন্ত্রী পর্যন্ত তাজ্জব হয়ে গেছে যে উত্তর দেওয়ার মতো কোনো জায়গা পাননি। অতএব বিষয়টা অনেক উচ্চ মানের বিষয়, উচ্চ জায়গার ব্যাপার, সেখানে আমাদের মতো সাধারণ একজন দলীয় কর্মীর বলার কোনো জায়গা নেই। তবে আমি একজন সাধারণ পশ্চিমবঙ্গবাসী হিসাবে, একজন সাধারণ পশ্চিমবঙ্গের নাগরিক হিসাবে আমি বলতে পারি, এটা একটা লজ্জার বাজেট, এটা একটা জনবিরোধী জনবিচ্ছিন্ন বাজেট। যে বাজেটে সারা ভারতবর্ষের সাধারণ মানুষের ট্যাক্সের পয়সায় পশ্চিম ভারতবর্ষের উন্নয়নের নিরিখে সমস্ত তালিকা তৈরি হয়, সারা ভারতবর্ষের মানুষের ট্যাক্সের পয়সায় শুধুমাত্র দুটো রাজ্যের রাজনৈতিকভাবে দুজন নেতাকে সন্তুষ্ট করার জন্য, যেভাবে অন্ধ্রপ্রদেশ এবং বিহারের নেতাদেরকে সন্তুষ্ট করার জন্য, সরকারকে টিকিয়ে রাখার জন্য সারা ভারতবর্ষের ট্যাক্সের পয়সা দুটো রাজ্যের মানুষকে খুশি করার জন্য দেওয়া হয়েছে, আমি মনে করি এটা সারা ভারতবর্ষের মানুষের কাছে একটা লজ্জার। বিশেষ করে আমি একজন পশ্চিমবঙ্গের একজন সাধারণ মানুষ হিসেবে বলছি, এটাও একটা লজ্জার। তার সঙ্গে আমার একটি বার্তা সাধারণ পশ্চিমবঙ্গবাসী হিসাবে, পশ্চিমবঙ্গের যে বারো জন সাংসদকে নির্বাচিত করেছেন ভারতীয় জনতা পার্টির প্রতীকে, ভারতীয় জনতা পার্টির প্রতীকে যে বারো জন সাংসদ নির্বাচিত হয়েছেন, আমার মনে হয় গতকালকে, গত পরশুদিনের বাজেটের পরেই সেই বারো জনের পদত্যাগ করা উচিত ছিল লজ্জায়। তারা কি উত্তর দেবে পশ্চিমবঙ্গের মানুষকে? তমলুকের যে সাংসদ যিনি নির্বাচিত হয়েছেন, সেই তমলুকের সাংসদকে যখন নির্বাচিত হওয়ার সময় কি বড় বড় বক্তব্য রেখেছিলেন, নন্দীগ্রামের রেল প্রকল্প আবার পুনরায় চালু হবে। কোথায় গেল নন্দীগ্রামের রেল প্রকল্প? উত্তর দিন। তমলুকের সাংসদ যিনি জয়লাভ করেছে, উত্তর দিন। যারা যারা সাংসদ ভারতীয় জনতা পার্টির পদ্মফুলের প্রতীকে অভিজিৎ বাবুকে যেনারা ভোট দিয়েছেন, তারা জানতে চাইছে যে আমরা আপনাকে ভোট দিয়েছিলাম উন্নয়নের জন্য, উন্নয়ন নিরিখে আমরা তমলুকের উন্নয়ন চাই, রেল প্রকল্পের উন্নয়ন চাই, আমরা বিভিন্ন উন্নয়নের ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার কি অর্থ বরাদ্দ করেছে তারা জানতে চাইছে। আমি বলবো উত্তর দিন উনি, ওনাকে তো উত্তর দিতেই হবে। কেন নন্দীগ্রামে রেল প্রকল্প বন্ধ হয়ে গেল? নন্দীগ্রামের বিধায়ক তো বিরোধী দলনেতা, উনি উত্তর দিন। উনি তো একটাও তো মুখ খুলে এক কথা বলছেন না যে কেন কেন্দ্র সরকার থেকে অর্থ বরাদ্দ হলো না।
উনি উত্তর দিন। আবাসন প্রকল্পে কত কোটি টাকা বরাদ্দ হয়েছে বলেছে, কোন রাজ্যের জন্য কত আবাসনের জন্য টাকা বরাদ্দ হয়েছে সেটা তো বলা হয়নি। সারা ভারতবর্ষের নিরিখে আবাসনের জন্য এত হাজার কোটি টাকা বরাদ্দ জানিয়ে দিয়েছেন, দেখা যাবে সেখানে পশ্চিমবঙ্গের মানুষ বঞ্চিত হবে, তার উত্তর কে দেবে? শ্বেতপত্র প্রকাশ করুন, কোন রাজ্যের জন্য কতগুলো বাড়ি, প্রত্যেকটা রাজ্যের জন্য কত টাকা অর্থ বরাদ্দ আবাসন প্রকল্পে শ্বেতপত্র প্রকাশ করুক। সেটা তো বলেনি, সেটা তো পুঙ্খানুপুঙ্খানু করে হিসাব করে বলা নেই। যেরকমভাবে বন্যা কবলিত এলাকায় বিহারের জন্য টাকা বরাদ্দ করেছেন, অথচ বিহারের পাশে পশ্চিমবঙ্গে যেখানে উত্তরবঙ্গ বন্যা কবলিত এরিয়া, সেখানকার মানুষ কেন বঞ্চিত হবে? উত্তরবঙ্গে যে যেখানে বিজেপির সাংসদ নির্বাচিত হয়েছেন, চারজন সাংসদ নির্বাচিত হয়েছেন যেখানে বন্যা কবলিত এলাকা, সেখানকার মানুষ তো প্রশ্ন জানতে চাইছে, উত্তর জানতে চাইছে বিজেপির সাংসদের কাছে যে বিহারে যদি বন্যা দুর্গত মানুষের জন্য এত হাজার কোটি টাকা বরাদ্দ হয়, তাহলে পশ্চিমবঙ্গের জন্য নেই কেন? তাহলে তাহলে ওই যে একটা বক্তব্য যে বলে গেছেন বিরোধী দলনেতা, হাম হাম জিসকে হামারা পাস জো হ্যায় হাম উসকে পাস হ্যায়, সবকা সাথ সবকা বিকাশ ছোড় দো, হামারা জো পাস হ্যায় হাম উসকে পাস হ্যায়। তাহলে এতদিন জানতাম প্রধানমন্ত্রীর বক্তব্য নিয়ে সারা ভারতবর্ষের বিজেপি নেতারা চলেন, তো এখন দেখতে পাচ্ছি যে যারা যারা বিজেপির পাশে থাকবেন বিজেপি তাদের পাশে থাকবেন, তাতে কোনো দুঃখ নেই, বিজেপির পাশে থাকবে, বিজেপি নিয়ে রাজনীতি করুন, কিন্তু যে অর্থ বরাদ্দ হয়েছে সেটা সারা ভারতবর্ষের সমস্ত সাধারণ মানুষের ট্যাক্সের পয়সাটাকে দুটো রাজ্যে ভাগ করে দেওয়া হয়েছে। এটা আমি একজন পশ্চিমবঙ্গবাসী হিসাবে আমি এখানে প্রশ্ন করতে চাই, আমাদের পশ্চিমবঙ্গ থেকে কত টাকা আপনি ট্যাক্স তুলে নিয়ে গেছেন আর সেখানে উন্নয়নের খাতে আপনি পশ্চিমবঙ্গের উন্নয়নের জন্য কত টাকা দিয়েছেন, আমি জানতে চাইছি, আপনি উত্তর দিন। কেন পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের ট্যাক্সের পয়সায় আপনি নেতা সন্তুষ্ট করার জন্য অন্ধ্রপ্রদেশ এবং বিহারের কেন অর্থ বরাদ্দ করবেন? কেন পশ্চিমবঙ্গে আমার উন্নয়নের খাতে অর্থ বরাদ্দ হবে না? আমি জানতে চাইছি একজন সাধারণ নাগরিক হিসাবে। এটা অন্যায়, এটা রাজনৈতিক সন্তুষ্টি করার জন্য বাজেট, তার থেকেও এক ধাপ এগিয়ে এখানে নীতিশবাবু এবং চন্দ্রবাবু নাইডুকে সন্তুষ্ট করার জন্য বাজেট। সারা ভারতবর্ষের মানুষ দেখেছে, লজ্জায় মাথা হেঁট হয়ে গেছে প্রধানমন্ত্রী থেকে শুরু করে অমিত শাহ থেকে শুরু করে সমস্ত বিজেপি নেতাদের। বিজেপির নেতারাই লজ্জিত, বিজেপির নেতারা চা দোকানে সমালোচনা করছেন, বিজেপির কর্মীরা যা তা করে বক্তব্য রাখছেন তাদের কেন্দ্রীয় সরকারের এবং বিজেপির বিরুদ্ধে। তাই সাধারণ মানুষের কাছে আজকে বিজেপির এই চরিত্রটা পুরো উলঙ্গ হয়ে গেছে, নরেন্দ্র মোদীর এই মানুষকে ভুল বোঝানোটা পুরো উলঙ্গ হয়ে গেছে। আজকে বিজেপির পুরো চরিত্র সমস্ত মানুষ জানতে পেরে গেছে, যেটা গতকাল লোকসভাতে যেখানে আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে বক্তব্য রেখেছেন, বিজেপি কোনো উত্তর দিতে পারেনি, বিজেপির মুখে তালা পড়ে গেছে। তাই এটা রাজনৈতিক বাজেট, এখানে সাধারণ মানুষের কোনো উপকারে কাজে লাগবে না, এটা সাধারণ মানুষ থেকে বিচ্ছিন্ন হওয়া বাজেট।